কলকাতা বিনোদ বিহারী গৌড়ীয় মঠ হইতে আগত। এখন দেখতে পাচ্ছি, দর্শন করছেন নিতাই প্রভু, নিতাই প্রভু ব্রহ্মচারী। তিনি এখন ভোগ আরতি গাইছেন কৈখালীতে। দেখুন, মৃদঙ্গ বাদক, মৃদঙ্গ বাদক দর্শন করুন। হরে কৃষ্ণ। খুব সুন্দর। এই যে দেখুন, এই ছোট বাচ্চাটাকে দেখুন, দর্শন করুন। এই তো প্রভু দর্শন, কীর্তনিয়া, এনারা হলেন কীর্তনিয়া প্রভু। এই যে দেখুন, চন্দন দিচ্ছে। দাদা, আমার কপালে দা। ব্যাস, খুব সুন্দর। এই দেখো কীর্তনিয়া প্রভু, হরি বল। এই দেখুন কীর্তনের দল, দলপতি, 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 সেনাপতি, তারপরে উপপতি। এই তো রাষ্ট্রপতি, এই যে রাষ্ট্রপতি। হরি বল, হরি বল।
দিকে লোক।
হরে কৃষ্ণ। এই যে কীর্তনিয়া সঙ্গীগণ, হরি বল।